কি অবস্থা সবার? Hero splendor plus অথবা স্পোর্টস এডিশনও যদি বলি ভুল হবে না। বাইকটার যে লুকিং বলেন, বাইকটার যেই কন্ডিশন বলেন, বাইকটার যে কনফিগারেশন বলেন, এইটা এত সুন্দর করছে। first impression এ বাইকটা দেখে আমি ফিদা হয়ে গেছি। বাইকটা কিনছে আমার বন্ধু রাসেলস শো বা রাসেল খান। যদি আমি ইঞ্জিনটার কথা বলি, এটা অ্যাজ ইউজুয়াল splendor এর ইঞ্জিনের মতোই লাগতেছে। বাহ্যিকভাবে ভিজুয়াল তেমন কোনো চেঞ্জেস নাই। এটা 100 সিসির একটা ইঞ্জিন, 97.3 সিসি আর কি। আর গিয়ার চারটা সবই উপরে, আর এর বাহিরে তেমন কোনো চেঞ্জেস নাই। তবে বিশাল চেঞ্জ আছে এটার কনফিগারেশনে, এটার আউটলুকে, এবং এইটাতে যে আরও কিছু টেকনোলজি যোগ করছে এগুলাতে। এই টেকনোলজিগুলা সচরাচর অনেক ব্র্যান্ডের 150 সিসি বাইকেও এই ফিচারগুলো দেওয়া নাই, যেটা এটাতে আছে। কি কি ফিচার আমি একটু বলি। একটা হচ্ছে যেটা নাই, একদমই ইউনিক, সেটা হচ্ছে এই যে কাছে না আসলে এটা বোঝানো যাবে না, এই যে সুন্দর করে একটা সিস্টেম করা আছে। এটা কি? এটা হলো মোবাইল চার্জার বা ইউএসবি চার্জিং পোর্ট। মোবাইল হইতে পারে, পাওয়ার ব্যাংক হইতে পারে, অথবা আপনার যে কোনো ইলেকট্রিক ডিভাইস যেটা ডিসি চার্জিংয়ে চার্জ হয়, সেটা আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। আমরা যেহেতু বাইকার, আমাদের রাস্তাঘাটে চলার পথে আমাদের কাছে মোবাইল থাকে, পাওয়ার ব্যাংক থাকে, অথবা একটা অ্যাকশন ক্যামেরা থাকে, অথবা একটা কমিউনিকেটর থাকে। এই জিনিসগুলো কিন্তু চার্জিং করতে হলে এইরকম একটা পোর্ট খুবই প্রয়োজন। তো 100 সিসি বাইকে এই জিনিসটা দিয়ে দিছে, এইটা অনেক বেশি ভালো একটা ব্যাপার। এটা আমি সাধারণত 150 সিসি বাইকগুলো তো আমি দেখি না, অনেকে এটা দিতে চায় না, কিপটামি করে, অথচ hero 100 সিসি বাইকে এই জিনিসটা দিয়ে দিছে, খুবই ভালো একটা কাজ করছে। আরেকটা টেকনোলজি এটাতে দেওয়া আছে, সেটা হচ্ছে এক ক্লিকে স্টার্ট, তাও সেলফ সুইচে না, ক্লাচ চাপলেই বাইক স্টার্ট হয়ে যাবে এবং এটা সম্ভবত 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত থাকবে, তারপর আবার অটো অফ হয়ে যাবে। এইটা মাইলেজের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ফিচার। আমরা যখন বাইক চালাই, একটু সিগন্যালে দাঁড়াই বা একটু চা খেতে দাঁড়াই, অথবা মনে হচ্ছে যে একটু পরেই তো ছেড়ে দিবে, স্টার্ট থাকুক অফ না করি, এই করতে করতে আমরা কিন্তু আইডেল অবস্থায় অনেক সময় বাইকটা স্টার্ট অবস্থায় রেখে দিই, তেল কিন্তু খরচ হইতেছে। এই জিনিসটাকে এটা সেভ করে। আপনি ক্লিক করলেন, স্টার্ট হয়ে গেল, আপনি ভুলে গেছেন স্টার্টটা অফ করার জন্য, কিন্তু সে ভুলবে না। 5 থেকে 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ড পর অটোমেটিক এটা অফ হয়ে যাইতেছে, আপনার তেলটা সাশ্রয় হইতেছে। এটাকে বলা হচ্ছে i3S technology. টেকনোলজিটা দারুণ। এইবার আসি, এদিকে আসেন। এইটা এই যে 100 সিসি বাইকে ডিস্ক ব্রেক, এটা সম্ভবত একটা সময় কেউ কল্পনাও করতে পারতো না।
100 cc বাইকে ডিস্ক ব্রেক, সেখানে দেখেন হিরো তাদের 100 সিসি এবং সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজের বাইকে সুন্দর একটা ডিস্ক ব্রেক দিয়ে দিছে। এইটাতে আরেকটা জিনিস দিছে, আইবিএস, ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম। এটার মানে হচ্ছে আমরা সিবিএস শুনছি না, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, এগুলা খালতো ভাই, ওইটা এটা একই জিনিস। তো এই যে এই পিছনে ব্রেকটা চাপ দিলে 60-40 রেশিওতে দুইটা ব্রেক একসাথে কাজ করবে। মানে আপনি এইটার সামনের ডিস্ক ব্রেক চাপতে যদি ভুলেও যান কোনো অসুবিধা নাই, জাস্ট এটা চাপ দিবেন, আপনার সামনের ব্রেকও কাজ করবে। এইটা ব্রেকিং সিস্টেমে একটা ভালো ইমপ্রুভমেন্ট আনে, এটা আসলেই আনে। শুরুর দিকে যখন এই টেকনোলজিটা আসছিল অনেকে বলতেছিল এটা কি কাজের, দুইটা ব্রেক তো আমি ধরতেই পারতেছি, কিন্তু না, এটা খুবই কাজের একটা ফিচার। এবার আসি বাইকটার মাইলেজ নিয়ে। মাইলেজের কথা বলতে গেলে প্রথমে বাইকের চাকার সাইজ বা টায়ারের সাইজ নিয়ে বলতে হবে, কারণ মাইলেজ এবং টায়ারের সাইজ একটা পারস্পরিক সম্পর্ক মেনটেন করে চলে। এই চাকার সাইজের উপরে মাইলেজ অনেকটা ডিপেন্ড করে। এছাড়াও আপনার রাইডিং স্টাইল, ফুয়েল কোয়ালিটি, সেইটার উপরে একটা ব্যাপার স্যাপার আছে। তো এটা চাকার সাইজ হচ্ছে পেছনে 80 আর রিম সাইজ হচ্ছে 18, সামনেও সেম 80, রিম সাইজ হচ্ছে 18। এটা মাইলেজটাকে বেশি দেওয়ার জন্য হয়তো 80 সাইজের টায়ারটা দিয়ে দিছে, তবে আপনি চাইলে এক সাইজ বড় টায়ার লাগিয়ে আরেকটু ভালো ব্রেকিং বা গ্রিপ পাইতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইটা নিয়ে আমরা আলোচনা করব না। এবার আসি এটার মাইলেজ আসলে কেমন হয়। এটার ইউজার রিভিউ যদি বলতে চাই বা যিনি চালাচ্ছেন তার ভাষ্য মতে 55 থেকে 60 মাইলেজ পাচ্ছেন প্রতি লিটারে, অর্থাৎ 1 লিটার তেলে 55 থেকে 60 কিলোমিটার চালাইতে পারতেছেন। এই জন্যই এখানে এটার একটা সার্থকতা, এই বাইকটা মাইলেজ কিং একটা বাইক। আর মাইলেজ কিন্তু ডিপেন্ড করে আপনার রাইডিং স্টাইলের উপরে, ফুয়েল কোয়ালিটির উপরে, রোড কন্ডিশনের উপরে এবং ওয়েদারের উপরে বলা যায়। আপনি যদি একটা ভালো ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা নেন, ফুয়েলটা খুব সুন্দর করে বার্ন হবে এবং একদম অ্যাকুরেট ইউজ হবে। একই সাথে আপনার রোড কন্ডিশনটা যদি ভাঙাচোরা রাস্তা হয় তাহলে কিন্তু আপনাকে প্রচুর ব্রেক ধরতে হবে, প্রচুর ক্লাচ ইউজ করতে হবে, অ্যাক্সিলেটর বাড়াইতে হবে, কমাইতে হবে, এখানে ফুয়েল বার্নের পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে। তারপর ওয়েদারের কথা যেটা বললাম, একটু বাতাস বেশি থাকলে আপনার ইয়ারের কারণে গাড়ির অ্যাক্সিলারেশনে একটু তফাৎ হবে। সো এই টাইপের কন্ডিশনগুলোর কারণে মাইলেজ আপ ডাউন একটু করবে। এক্সাক্ট অ্যামাউন্টটা কখনোই বলা যাবে না যে আপনি এটা থেকে সবসময় 60 মাইলেজ পাবেন বা 65 মাইলেজ পাবেন বা 50 মাইলেজ পাবেন। সো ভ্যারি করে, তবে আনুমানিক অ্যাভারেজ মাইলেজটা এটা থেকে 55 থেকে 60 আশা করতে পারেন। অনেক কথা হয়েছে, এবার বাইকটা চালাইতে হবে। আমি এখন বাইকটা চালাবো। চালাইতে চালাইতে এই যে বললাম না ভাঙাচোরা রাস্তা, ফ্রেশ রাস্তা কেমন কি লাগে সেটা এখন চালায় বাকিটা আপনাদেরকে ফিডব্যাক দিব। এখন আমি বাইকের ককপিটে আছি, চলেন বাইকটা আগে রাইড করি, রাইড করে একটু শেয়ার করি। আচ্ছা, আমি এখন একটু ভাঙাচোরা রাস্তায় চলতেছি, এটা বোঝার জন্য বাইকটা ভাঙাচোরা রাস্তায় কেমন ফিডব্যাক দেয়, সাসপেনশন ফিডব্যাকগুলো কেমন, কারণ একটা বাইকের কমফোর্ট নির্ভর করে এটার সাসপেনশন কোয়ালিটির উপরে। আমি এই যে চালাচ্ছি যে আমার কিন্তু খুব বেশি ব্যাক পাইতে হইতেছে না, ভাঙাচোরা রাস্তায় বেশ ভালো ফিডব্যাক দিচ্ছে। যদিও এটা নতুন একটা বাইক, সাসপেনশনটা এখনও হয়তো ওভাবে ফ্রি হয় নাই, চলতে চলতে আরও বেশি ফ্রি হবে। এটার গিয়ারটা না খুবই স্মুথ, খুবই স্মুথলি গিয়ারটা শিফট করা যায়, বেশ ভালোই ফিডব্যাক আছে। আবার অত টপনচ কোয়ালিটির ফিডব্যাক না, ওইটা আশা করাটা বোকামি 100 সিসি সেগমেন্টের একটা বাইক থেকে, কারণ এখানে যদি সব কোয়ালিটি দিয়ে দেয় তাহলে পরবর্তী সিসি সেগমেন্টগুলোতে কতটুক দিবে, তাই না? এটার ইঞ্জিন সাউন্ড বেশ মিষ্টি, কোনো অ্যাগ্রেসিভনেস নাই। 100 সিসি বাইকের ইঞ্জিন সাউন্ড অ্যাগ্রেসিভনেস থাকবেও না, এটাই স্বাভাবিক। আমি এখন বাইকটা সুন্দর একটা রাস্তায় রাইড করতেছি যেখানে ভাঙাচোরা নাই, স্মুথ। এখানে তো বাইকটা আরও বেশি চমৎকার লাগতেছে চালাইতে, এবং ইঞ্জিন দারুণ স্মুথ, দারুণ। আমি এখন 40 স্পিডে চালাচ্ছি, আমি যদি আরেকটু আপ করি 50, 50, হ্যাঁ 50-এ যাই না, এখন পর্যন্ত তেমন একটা ভাইব্রেশন আমি ফিল করতেছি না। তবে সম্ভবত মনে হচ্ছে 60 গেলে হ্যাঁ হালকা একটা চিনচিনে ভাইব্রেশন আছে, যেটা এরকম সেগমেন্টের বাইকে থাকা খুবই স্বাভাবিক। তবে ইঞ্জিনটা যথেষ্ট রিফাইন করছে আগের ভার্সনগুলো থেকে এবং যথেষ্ট স্মুথ করছে। আর যদি ইঞ্জিন সাউন্ডের কথা বলি, সাউন্ডটা খুবই মিষ্টি, রাইডিং এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো, বাইকটা চালায় মজা আছে, এটা বলতেই হবে। বাইকটার ইঞ্জিন হচ্ছে 97.3 সিসি, আর এটা থেকে পাওয়ার প্রডিউস করে 8.36 বিএইচপি এবং 8.03 নিউটন মিটার টর্ক। পাওয়ার ডেলিভারি খারাপ না, ভালো, বেশ ভালো। এটা সম্পর্কে নতুন কিছু বলার নাই, এটা সব সময় একটা ক্লাসিক্যাল একটা বাইক, এটা বসে মজা আছে, এটা চালায় মজা আছে, এবং বড় কথা হচ্ছে এটা অনেক কমফোর্ট একটা বাইক। আপনার যদি কমফোর্ট লাগে, আপনার যদি সাশ্রয়ী লাগে, আপনার যদি কনভিনিয়েন্ট লাগে, তাহলে এই 100 সিসি সেগমেন্টের এই বাইকটা আপনার জন্য বেস্ট। এটা আমার কথা না ভাই, এটা পুরো বাংলাদেশে যত মানুষ এই splendor বাইকটা চালাইছে এটা তাদের কথা। এটা সম্পর্কে একটা কথা আছে, এই বাইকটা মাইলেজের ব্যাপারে আর কি, তেলের গন্ধ পাইলেও চলে, <laughs> মানে এটাতে এত চমৎকার মাইলেজ দেয়।
যাই হোক, আজকে চেষ্টা করছি বাইকটা সম্পর্কে যতটুকু বুঝছি জানানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা আছেন বলেই হয়তো ভিডিওটা বানাইছি, আশা করি ভালো লাগছে। তবে যদি ভালো নাও লেগে থাকে কোনো অসুবিধা নাই, কমেন্ট করে জানাইতে পারেন যে এই কথাগুলো এভাবে না ওভাবে বললে ভালো হতো, অথবা এই তথ্যগুলা দেওয়া দরকার ছিল, তাহলে আমি হয়তো পরবর্তী ভিডিওতে এই জিনিসগুলো অ্যাড করতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।